নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 10 আগস্ট 2024 সাল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কি ভারী বৃষ্টি হতে পারে? এই মুহূর্তে কোন কোন সিস্টেম রয়েছে, বৃষ্টি বাড়তে পারে কবে থেকে, নতুন আপডেটে কিছুটা পরিবর্তন এলো, এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে সিস্টেম সম্পর্কে জানতে হবে। সিস্টেমের যে খবর রয়েছে, প্রধানত যেটা আবহাওয়া দপ্তর বলছেন, সিস্টেমটি এই মুহূর্তে সেটি আরও সরে গেছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত আকারই রয়েছে এই জায়গাতে, অর্থাৎ সেটা কিছুটা দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গাতে রয়েছে এবং মৌসুমি অক্ষরেখাও এই মুহূর্তে রয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তবে মৌসুমি অক্ষরেখা বেশ সক্রিয় রয়েছে, যার জন্য দক্ষিণবঙ্গে বৃষ্টি যে হবে না তা নয়, রোদের দেখা যেমন মিলবে তেমনি হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। এর পাশাপাশি যে নতুন করে আপডেট রয়েছে, এই মৌসুমি অক্ষরেখার জন্য বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা বেশি রয়েছে। তবে আমরা দেখার চেষ্টা করব যে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ অন্তত আগামী 3 দিন আবহাওয়ার কি অবস্থা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস আজকে রয়েছে, তাতে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এখানে কোনো সতর্কবার্তা সেইভাবে তাঁরা দেননি। তবে হালকা ধরনের বৃষ্টির কথা কিন্তু তাঁরা বলছেন। সকালের দিকে দেখতে পাওয়া যাচ্ছে 24 পরগনার কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। তবে যে সমস্ত জেলাগুলোতে হালকা সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে বলা হয়েছে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত আকারে, দু এক জায়গায় বজ্রগর্ভ মেঘটা ভালো রকমভাবে তৈরি হয়ে গেলে অল্প সময়ের জন্য একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, অন্যদিকে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। তবে যেটা সিস্টেম দেখাচ্ছে যে ব্যাপক বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, সেরকম কোনো সম্ভাবনা অন্তত আজকে 10 তারিখের দিকে নেই। মূলত হালকা ধরনের বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি সম্ভাবনা দেখা যাচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রয়েছে পূর্ব বর্ধমানের দিকে কোনো কোনো জায়গায় হতে পারে, এছাড়া পশ্চিম দিকের জেলাগুলোতে হতে পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে। তাই আজকের যে পূর্বাভাস রয়েছে সামগ্রিকভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই একই পূর্বাভাস রয়েছে, প্রচণ্ড ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। আজকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে দেখতেই পাচ্ছেন, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যা পূর্বাভাস সেইভাবে তো বৃষ্টি দেখাই গেল না। অন্যদিকে আগামীকাল রবিবার 11 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 11 তারিখেও আগে জানানো হয়েছিল যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নতুন আপডেটে ওয়েদার অফিস বলছেন না, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। তাই 10 তারিখ আজকে এবং আগামীকাল 11 তারিখ দক্ষিণবঙ্গে কোনো জেলাতে ভারী বৃষ্টির খবর কিন্তু পাওয়া যাচ্ছে না, এটা নতুন আপডেটে এই মুহূর্তে রয়েছে।
তাই কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা সর্বত্রই কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অনেকে আশঙ্কা করছিলেন আবার যদি পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তাহলে আবার ডিভিসি জল ছাড়তে পারে। আপাতত 10 এবং 11 তারিখে সেরকম কোনো সম্ভাবনা আমরা দেখতে পেলাম না। 10 তারিখের এই পূর্বাভাস, 10 তারিখে রাতের দিকে আবহাওয়া প্রধানত বৃষ্টিহীন থাকছে, দু এক জায়গায় ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সেই অর্থে বৃষ্টি নয়, তারাখচিত আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে আগামীকাল রাতের দিকে। এর পাশাপাশি নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে, 12 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আগে দেখা গিয়েছিল 12 তারিখে বৃষ্টিটা কম হতে পারে, কিন্তু নতুন আপডেট দেখাচ্ছে 12 তারিখে বৃষ্টি একটু বাড়তে পারে সম্ভাবনা। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এক কথায় বলতে গেলে 12 তারিখে যে ভারী বৃষ্টি হবে এমনটা নয়, হালকা মাঝারি বৃষ্টিটা কোনো কোনো অঞ্চলে একটু যেন বাড়তে পারে। ঝাড়খণ্ডের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই 12 তারিখ পর্যন্ত যে আপডেট আমরা পেলাম, দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি সেরকম কোনো সম্ভাবনা আপাতত পাচ্ছি না। বিকালের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিটা চলবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই 10 এবং 11 তারিখের তুলনায় 12 তারিখ সোমবার কিছুটা বৃষ্টি বাড়তে পারে, এই মুহূর্তের এটা রয়েছে আপডেট। এবং মাঝারি ধরনের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এবং বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনাটা আমরা বেশি করে লক্ষ্য করতে পারলাম। তবে এই মুহূর্তের আপডেট অনেক দিনের যদিও হয়ে যাচ্ছে, তবুও আপনাদের একটা জানাচ্ছি যে 15, 16, 17 তারিখে কিন্তু ভারী বৃষ্টি আসতে পারে। এই মুহূর্তে এটা দেখতে পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা রয়েছে ভারী বৃষ্টির সিম্বল। বিশেষ করে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ বৃষ্টিটা মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। নতুন করে একটি সিস্টেম দেখতে পাচ্ছেন, নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া জায়গাতে, যার ফলে 15, 16, 17, 18 বৃষ্টি বাড়তে পারে। দেখতেই পাচ্ছেন 17 তারিখও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলার ওপরে নিম্নচাপটা বিরাজ করবে, যার ফলে বৃষ্টি বাড়তে পারে। এবং এর পাশাপাশি 18 তারিখেও প্রচণ্ড বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে। তাই এই মুহূর্তে যে বৃষ্টির আপডেট আমরা পাচ্ছি, ভারী বৃষ্টির আপডেট, সেই আপডেট রয়েছে 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ। কারণ একটি নিম্নচাপ তৈরির খবর রয়েছে, সেই নিম্নচাপটা কিন্তু বাংলার ওপর দিয়ে এইভাবে আস্তে আস্তে হয়তোবা সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। এর জন্য বৃষ্টি বাড়তে পারে আগস্ট মাসের প্রধানত 15 তারিখের বা 15 তারিখ থেকে। এটা রয়েছে লেটেস্ট আপডেট এই মুহূর্তে।
উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে কিছু কিছু জায়গাতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে এমনটা পূর্বাভাস। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। ব্যাপক বৃষ্টির উত্তরবঙ্গের সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। আগামীকালের যা পূর্বাভাস রবিবারের দিকে কিন্তু সতর্কবার্তা বেশি রয়েছে। রবিবারে জানানো হয়েছে যে ওপরের প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তারা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে নিচের দিকের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে রবিবার। ওপরের দিকের জেলাগুলোতে আমরা যেটা দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার, কুচবিহার জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা একটু যেন বেশি দেখা যাচ্ছে। 12 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 12 তারিখেও বৃষ্টি চলবে উত্তরবঙ্গে, কারণ উত্তরবঙ্গে বৃষ্টি একেবারে বন্ধ হয়ে যাবে তেমন খবর নেই। নিচের দিকের জেলাগুলোতে বৃষ্টি বেশি হতে পারে, অর্থাৎ আগে যেটা হচ্ছিল না এখন সেটা মাঝারি, বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে হতে পারে দুই দিনাজপুর এবং মালদহতে। ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 12 তারিখের দিকে। এই পর্যন্ত আমরা একটা পূর্বাভাস পাচ্ছি। 13 তারিখ পর্যন্ত দেখে নেবার চেষ্টা করব। 13 তারিখে ভারী বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু অতি ভারী হতে পারে, সেটা আলিপুরদুয়ার জেলার দিকে। অন্যান্য ওপরের জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু যেটা চলছে বিক্ষিপ্ত আকারে চলতে পারে। তবে 13 তারিখ, 14 তারিখ আরও বৃষ্টি বাড়তে পারে ওপরের জেলাগুলোতে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর জন্য যা পূর্বাভাস রয়েছে, ব্যাপক প্রচণ্ড ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির খবর কিন্তু নেই। তবুও আজকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে মাঝারি ধরনের বৃষ্টি চলবে, কোথাও কোথাও একটু মাঝারি ভারী হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশও বিক্ষিপ্ত মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি চলবে। তাই আপাতত যা পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিনে, তাতে মাঝারি ধরনের বৃষ্টি, তবে 11 তারিখে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। ত্রিপুরার দিকে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতে হতে পারে, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে এবং মিজোরামের দিকে বৃষ্টি বাড়বে। 12 তারিখের দিকেও মাঝারি ধরনের, হালকা মাঝারি ধরনের বৃষ্টি চলবে, দু এক জায়গায় দু এক পশলা একটু মাঝারি ভারী হতে পারে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সেইভাবে পাওয়া যাচ্ছে না 13 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস বা আপডেট আমরা পাচ্ছি। তবে ত্রিপুরার মধ্যে পশ্চিম দিকের জেলাগুলো এবং দক্ষিণ দিকের জেলাগুলোতে বৃষ্টি বেশি হতে পারে আগামী 48 ঘন্টার মধ্যে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি রয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে এই মুহূর্তের যে আপডেট রয়েছে, আজকে 10 তারিখ অর্থাৎ আজকে শনিবার ভারী, প্রচণ্ড ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে সম্ভাবনা বিশেষ করে রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই দুটো রাজ্যের ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহারের দিকে আজকে কোথাও কোথাও বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, সমস্ত কিছুর আপডেট আপনাদের সংক্ষিপ্ত আকারেই জানালাম। ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.